আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার ঘরের মানুষটি হয়তো আপনার সামনে হাসছে, কথা বলছে, সংসারের সব কাজ করছে, কিন্তু তার চোখের দিকে তাকালে মনে হচ্ছে ভেতরে অন্য কোনো গল্প চলছে? জানেন তো, একটা প্রবাদ আছে, একটি বিবাহিত মেয়ে হয়তো সারাদিন হাসে, কিন্তু রাতে বালিশে মাথা রেখে সে তার জমানো দীর্ঘশ্বাসগুলো ফেলে। আপনি হয়তো ভাবছেন সব তো ঠিকই আছে, ও তো হাসি খুশিই আছে। কিন্তু বিশ্বাস করুন, ওই হাসির আড়ালে হয়তো এমন অনেক অভিমান বা কষ্ট লুকিয়ে আছে যা সে আপনাকে মুখে বলতে পারছে না। নারীর মন বোঝা কি আসলেই এত কঠিন? অনেকে বলে কঠিন, কিন্তু আমি বলি একটু মনোযোগী হলে এটা জলের মতো পরিষ্কার। আজ আমি আপনাদের সাথে এমন ৮টি গোপন কিন্তু সহজ উপায় শেয়ার করব, যেগুলো জানলে আপনি কেবল তার মন বুঝবেন না, বরং তার হৃদয়ে সেই বন্ধ দরজাটাও খুলে ফেলতে পারবেন। আর ভিডিওর শুরুতে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি সম্পর্ক এবং মানুষের মনস্তত্ত্ব নিয়ে জানতে আগ্রহী হন, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আজকের আলোচনা আপনার দেখার ভঙ্গিটাই বদলে দেবে। আসুন সোজাসুজি মূল কথায় যাই, ভূমিকা করে সময় নষ্ট করব না। আমরা অনেক সময় ইন্টারনেটে বা ইউটিউবে সার্চ করি বিবাহিত নারীর মন বোঝার উপায় কিংবা মেয়েদের ইশারা বোঝার উপায় লিখে, কিন্তু সত্যি বলতে কি জানেন, কোনো বই বা ভিডিও আপনাকে সব শিখিয়ে দেবে না, যদি না আপনি নিজে থেকে একটু অনুভব করতে শেখেন। আজকের এই ৮টি পয়েন্ট কোনো জাদুর মন্ত্র নয়, এগুলো হলো অনুভূতির খেলা। ১. চোখের ভাষা পড়তে শিখুন। সবার আগে যেটা বলবো সেটা হলো চোখ। কথা মিথ্যা বলতে পারে, হাসি মিথ্যা হতে পারে, কিন্তু চোখ, চোখ কখনো মিথ্যা বলে না। বিবাহিত মেয়েদের মনের ভেতর যখন ঝড় চলে, তখন তারা হয়তো মুখে বলে আমি ঠিক আছি, কিন্তু তাদের চোখ সেটা বলে না। ধরুন আপনি অফিস থেকে ফিরলেন, সে আপনাকে পানি এগিয়ে দিল, হাসল, কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন সেই হাসিতে হয়তো চোখের কোণটা কুচকাচ্ছে না, কিংবা তার দৃষ্টিটা একটু উদাস। সে হয়তো আপনার দিকে তাকিয়েও নেই, মাটির দিকে বা অন্য কোথাও তাকিয়ে কথা বলছে। এই যে চোখের ভাষা, এটা আপনাকে পড়তে হবে। সে যখন চুপ করে থাকে তখন তার চোখের দিকে তাকান, সেখানে কি রাগ আছে, নাকি অভিমান, নাকি শুধুই ক্লান্তি। অনেক সময় দেখবেন কোনো কারণ ছাড়াই তার চোখ ছলছল করছে বা সে একটু অন্যমনস্ক হয়ে আছে। এই ছোট লক্ষণটাই বলে দেয় তার মনের আবহাওয়া এখন ভালো নেই। এই সময় তাকে প্রশ্ন না করে শুধু তার চোখের দিকে তাকিয়ে আলতো করে হাতটা ধরলে দেখবেন সে অনেক কথা না বলেও আপনাকে সব বুঝিয়ে দিচ্ছে। এই চোখের ভাষাই হলো মনের আসল আয়না। ২. ছোট ছোট যত্নগুলোর দিকে খেয়াল করুন।
দ্বিতীয় যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ তা হলো তার ছোট ছোট কাজের ধরন। মেয়েরা তাদের ভালোবাসা বা মনের অবস্থা সবসময় মুখে বলে প্রকাশ করে না, তারা সেটা কাজের মাধ্যমে বুঝিয়ে দেয়। ধরুন আপনাদের একটু ঝগড়া হয়েছে বা মনোমালিন্য চলছে, এর মধ্যে সে আপনাকে চা করে দিল বা আপনার পছন্দের খাবারটা রান্না করলো, অথবা আপনি বাইরে আছেন, সে হঠাৎ একটা মেসেজ দিল, খেয়েছো বা কখন ফিরবে। এই যে ছোট ছোট খোঁজ নেওয়া, এগুলোকে আমরা অনেক সময় রুটিন মনে করি, ভাবি এটা তো তার দায়িত্ব। কিন্তু না ভাই, এটা শুধু দায়িত্ব নয়। কিভাবে বুঝবেন স্ত্রী আপনাকে ভালোবাসে কি না, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই ছোট কাজগুলোর মধ্যেই। যখন তার মন ভালো থাকে তখন সেই কাজগুলো খুব আগ্রহ নিয়ে করে, আর যখন মন খারাপ থাকে তখন হয়তো কাজগুলো করবে, কিন্তু তাতে সেই স্পেশাল যত্নটা থাকবে না। হয়তো সে চা এনে টেবিলে ধপ করে রেখে চলে গেল, কোনো কথা বলল না। এর মানে হলো সে আপনার উপর রেগে আছে বা অভিমান করে আছে। আবার হয়তো সে নিজে থেকে আপনার জামাটা গুছিয়ে রাখছে, যেটা আপনি বলেননি। এই ছোট ছোট যত্নগুলোই হলো তার মনের ভাষা। সে যখন আপনার জন্য কিছু করে তখন সে আসলে তার ভালোবাসাটাই প্রকাশ করে। তাই এই সিগন্যালগুলো মিস করবেন না। ৩, কথার চেয়ে কাজের দিকে বেশি নজর দিন। আমরা পুরুষরা অনেক সময় শব্দ বা কথার উপর বেশি নির্ভর করি। আমরা শুনতে চাই সে কি বলছে, কিন্তু বিবাহিত মেয়েদের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। তারা অনেক সময় মুখে একটা বলে আর কাজে আর একটা করে। সে হয়তো মুখে বলছে, আমার কিছু হয়নি, তুমি তোমার কাজ করো, কিন্তু সে আপনার আশেপাশেই ঘুরঘুর করছে বা বারবার আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। এর মানে কি জানেন? এর মানে হলো সে মুখে যা বলছে ভেতরে তার উল্টোটা চাইছে। সে চাইছে আপনি কাজ রেখে তাকে একটু সময় দিন, তাকে একটু আদর করুন বা তার সাথে কথা বলুন। আবার উল্টোটাও হতে পারে। সে হয়তো আপনার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলছে, কিন্তু শারীরিকভাবে দূরে দূরে থাকছে। আপনি কাছে গেলে সে কোনো না কোনো বাহানায় সরে যাচ্ছে। এই যে তার বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা, এটা মুখের কথার চেয়েও বেশি সত্য। তাই সে কি বলছে সেটা শোনার পাশাপাশি সে কি করছে সেটা দেখুন, তার আচরণ পর্যবেক্ষণ করুন। সে কি আপনার পাশে এসে বসছে নাকি দূরে সোফায় বসছে? সে কি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলছে নাকি টিভি দেখতে দেখতে উত্তর দিচ্ছে? এই আচরণগুলোই বলে দেবে তার মনের বর্তমান স্ট্যাটাস কী। ৪, নিজের অনুভূতি আগে শেয়ার করুন। সম্পর্ক হলো আয়নার মতো, আপনি যা দেবেন তাই ফিরে পাবেন। আপনি যদি নিজের মনের কথা চেপে রেখে আশা করেন যে সে তার সব কথা আপনাকে গড়গড় করে বলে দেবে, তাহলে আপনি ভুল ভাবছেন। বিবাহিত মেয়েরা অনেক সময় নিজেদের গুটিয়ে রাখে, কারণ তারা ভাবে আমার কথা কি সে বুঝবে নাকি উল্টো আমাকেই দোষ দেবে। তাই তার মনের দরজা খোলার চাবি হলো আগে নিজের মনের দরজা খোলা। আপনি যখন অফিস থেকে ফিরে আপনার সারাদিনের ক্লান্তি, কোনো খারাপ লাগা বা কোনো খুশির খবর তার সাথে শেয়ার করবেন, তখন সেও নিরাপদ বোধ করবে। সে ভাববে, ও যখন আমাকে সব বলছে আমি ওকে বলতে পারি।
অনেক সময় আমরা ভাবি পুরুষ হিসেবে আমাদের দুর্বলতা দেখানো যাবে না, কিন্তু বিশ্বাস করুন, নিজের স্ত্রীর কাছে নিজের দুর্বলতা বা অনুভূতির কথা প্রকাশ করাটা দুর্বলতা নয়, বরং এটা সম্পর্কের গভীরতা বাড়ায়। আপনি যখন মন খুলে কথা বলবেন, তখন দেখবেন সেও তার মনের গহীনে লুকিয়ে রাখা ভয়, স্বপ্ন বা কষ্টের কথাগুলো আপনার সাথে শেয়ার করছে। একটা খোলামেলা পরিবেশ তৈরি করুন যেখানে সে নির্ভয়ে সব বলতে পারে। ৫, কোনো চাপ দেবেন না, সময় নিন। এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা অনেকেই অধৈর্য হয়ে যাই। কি হয়েছে বলো তো, চুপ করে আছো কেন, কথা বলছো না কেন? এইভাবে আমরা বারবার প্রশ্ন করে তাকে বিরক্ত করে ফেলি। মনে রাখবেন, নারীর মন জয় করার উপায় হলো তাকে তার মতো স্পেস দেওয়া। কেউ যখন চাপের মুখে থাকে তখন সে নিজেকে আরও গুটিয়ে নেয়। বিবাহিত মেয়েরা অনেক সময় সংসারের চাপ, শ্বশুরবাড়ির কথা বা নিজের কোনো ব্যক্তিগত কারণে আপসেট থাকতে পারে। সেই সময় যদি আপনি তার উপর জোর করেন কথা বলার জন্য, তবে হিতে বিপরীত হতে পারে। সে হয়তো রেগে যাবে বা কান্না করে দেবে। তার চেয়ে বরং তাকে একটু সময় দিন, তাকে বোঝান যে আপনি আছেন, কিন্তু আপনি তাকে জোর করছেন না। স্বাভাবিক আচরণ করুন, অন্য বিষয় নিয়ে হালকা কথা বলুন। যখন সে দেখবে আপনি তাকে জাজ করছেন না বা চাপ দিচ্ছেন না, তখন সে নিজে থেকেই স্বাভাবিক হবে এবং হয়তো নিজের কষ্টের কথাটা আপনাকে বলবে। বিনা চাপে যে কথা বের হয় সেটাই আসল সত্যি। আর জোর করে বের করা কথা অনেক সময় সাজানো হতে পারে। তাই ধৈর্য ধরুন। এই ধৈর্যই তাকে আপনার প্রতি আরও দুর্বল করে তুলবে।
৬, নীরবতাকে বুঝতে শেখা। সবসময় কি কথা দিয়েই সব বোঝা যায়? না, মাঝে মাঝে নীরবতা বা চুপ করে থাকাটা হাজারটা শব্দের চেয়েও বেশি শক্তিশালী। সে হয়তো আপনার পাশে চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। এই নীরবতার কিন্তু অনেক ধরন আছে। একটা নীরবতা হলো শান্তির, যেখানে দুজনে চুপ করে থাকলেও মনের শান্তি পাওয়া যায়। আরেকটা নীরবতা হলো ঝড়ের পূর্বাভাস, যেখানে সে চুপ করে আছে কারণ ভেতরে ভেতরে সে ফুঁসছে। আবার আরেকটা নীরবতা হলো ক্লান্তির বা হতাশার। আপনাকে বুঝতে হবে আজকের এই নীরবতা কোন ধরনের। সে যদি চুপ করে জানালার দিকে তাকিয়ে থাকে বা কাজ করতে করতে হঠাৎ থমকে যায়, তার মানে তার মনে কোনো গভীর চিন্তা চলছে। এই সময় তাকে গিয়ে কি ভাবছ বলে চমকে দেওয়ার চেয়ে শুধু পাশে গিয়ে বসুন, হয়তো তার কাঁধে একটা হাত রাখুন। কোনো কথা না বলে শুধু এই বুঝিয়ে দিন যে আমি আছি তোমার পাশে। এই সাইলেন্ট সাপোর্ট বা নীরব সমর্থনটা মেয়েদের কাছে অনেক বড় ব্যাপার। তারা চায় কেউ একজন তাদের নীরবতাকেও সম্মানও করুক এবং বুঝুক। ৭, রোম্যান্টিক কিন্তু ছোট কথোপকথন।
বড় বড় লেকচার বা দীর্ঘ আলোচনার চেয়ে ছোট এক লাইনের একটা রোম্যান্টিক কথা অনেক বেশি কাজ দেয়। সম্পর্কের ক্ষেত্রে আমরা অনেক সময় ভাবি রোম্যান্স মানেই হলো ক্যান্ডেল লাইট ডিনার বা দামি উপহার, কিন্তু না, দৈনন্দিন জীবনে ছোট ছোট কথা জাদুর মতো কাজ করে। ধরুন সে খুব ব্যস্ত বা চিন্তিত, আপনি পাশ দিয়ে যাওয়ার সময় শুধু বললেন, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, বা তুমি আছো বলেই এই সংসারটা এত সুন্দর। অথবা সে যখন মন খারাপ করে বসে আছে, আপনি আলতো করে বললেন, তোমার হাসিটা মিস করছি, শুধু আমার জন্য একটু হাসবে। এই যে ছোট ছোট স্পর্শকাতর সংলাপ, এগুলো তার মনের বরফ গলিয়ে দেয়। এগুলো তাকে অনুভব করায় যে সে আপনার কাছে স্পেশাল। যখন সে নিরাপদ এবং স্পেশাল অনুভব করে, তখন সে তার মনের সব কথা উজাড় করে দিতে চায়। তাই দিনে অন্তত একবার তাকে এমন কিছু বলুন যা তার মুখে হাসি ফোটায়। এই ছোট অভ্যাসটা আপনাদের সম্পর্কের গভীরতা অনেক বাড়িয়ে দেবে। ৮. বাস্তবতা মেনে চলা এবং অতি প্রত্যাশা না করা। সবশেষে যে কথাটা বলবো সেটা হলো বাস্তবতা। দেখুন, মানুষ কোনো রোবট নয় যে আপনি একটা বোতাম চাপলেন আর সে তার মনের সব ডেটা আপনাকে দিয়ে দিল। প্রত্যেক মানুষের একটা গহীন জায়গা থাকে যেটা সে হয়তো কারোর সাথেই শেয়ার করতে চায় না, এমনকি স্বামীর সাথেও না, এবং এটা একদম স্বাভাবিক। আমাদের সমস্যা হলো আমরা সবসময় সব কিছু জানতে চাই। ও কেন আমাকে এটা বলল না, ও কেন ওটা লুকালো, এই নিয়ে আমরা অশান্তি করি। কিন্তু আপনি যদি বাস্তবতা মেনে নেন যে তারও নিজস্ব একটা জগৎ আছে, তারও কিছু ব্যক্তিগত চিন্তা আছে, তাহলে সম্পর্কটা সহজ হয়ে যায়। সব কথা যে আজই জানতে হবে এমন কোনো কথা নেই। ধীরে ধীরে বিশ্বাসের সাথে সম্পর্ক এগোলে সে সবই বলবে। কিন্তু আপনি যদি শুরুতেই সব জেনে ফেলার জন্য অস্থির হয়ে যান, তবে সে ভয় পেয়ে যাবে। তাকে তার মতো থাকতে দিন, তাকে সম্মান দিন। আপনি যখন তার ব্যক্তিগত জায়গাকে সম্মান করবেন, তখন সে আপনাকে তার সবচেয়ে কাছের বন্ধু মনে করবে। আর যখন স্ত্রী আপনাকে বন্ধু মনে করবে, তখন তার মনের কোনো কথাই আর আপনার কাছে গোপন থাকবে না। বন্ধুরা, বিবাহিত মেয়েদের মন কোনো গোলকধাঁধা নয় যদি আপনি সঠিক পথটা চেনেন। আজ যে ৮টি উপায়ের কথা বললাম, চোখের ভাষা পড়া, ছোট যত্নগুলো দেখা, কাজের দিকে নজর দেওয়া, নিজে শেয়ার করা, চাপ না দেওয়া, নীরবতা বোঝা, মিষ্টি কথা বলা এবং বাস্তবতা মানা, এগুলো যদি আপনি চর্চা করতে পারেন, তবে দেখবেন আপনার সংসারটা একটা স্বর্গে পরিণত হয়েছে। মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু I love you বলা নয়, ভালোবাসা মানে হলো না বলা কথাগুলো বুঝে নেওয়া। আপনি যখন তার না বলা কষ্টগুলো বুঝবেন, তখন সে আপনাকে তার জীবনের সবচেয়ে বড় অবলম্বন মনে করবে।
আজকের ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে বা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, এই ৮টি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ব। আর হ্যাঁ, এই রকম আরও জীবনমুখী এবং সম্পর্ক বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।